তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা,
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
এরা তো এদের আগে বাপদাদার ব্যবসা কি ছিল? ব্যবসা তো ছিল তিলের খাজা। তিলের খাজা মুখে দিলেই তো একদম গুলে যায়, মিশে যায়। আর ছিল কেরোসিন, কেরোসিনের সাথে করতো কি পানি মিক্স করতো, যখন এই যে কুপিতে দেওয়া হয়তো আসতেই তো নিভে যেত। তো এরা তো আসলে ছোট লোক থেকে বড় লোক হয়েছে, তো এই জন্য হবে না, এরাই তো এটা করবে।
আচ্ছা ভাইয়া, গরিব হওয়া কি অন্যায়?
আহা, অন্যায় এটা তো তারা মনে করে, তারা তো আসলে গরিব থেকে বড় লোক হয়েছে, তো এই জন্য তারা মনে করে তাদেরকে যদি কেউ গরিব ভাবে এটা তাদের মান সম্মানে লাগে, প্রেস্টিজে লাগে। এইটার পক্ষে আমি 1000 যুক্তি আপনাকে দেখাইতে পারবো, 1000 প্রমাণ দেখাইতে পারবো। জলজন্ত প্রমাণ হচ্ছেন আপনি, এই জন্য আপনাকে মারছে তারা, এই যন্ত্রণা থেকে তো তারা আপনারা মারছে, বুঝেন নেই?
রাইট, you R right ভাইয়া। ভাইয়া you R absolutely right. ভাইয়া আসেন, আপনি আমার বুকে আসেন, আপনাকে একবার জড়ায় ধরি, আপনি একদম কারেক্ট জায়গায় আসছেন ভাইয়া। ভাইয়া
আরে তো আরে রাখেন তো, আপনার ভ্যামো করে কান্নাকাটি করতেছেন মিয়া, এই ছাতা মাথাগুলো রাখেন, জীবনটাকে নতুন করে শুরু করতে হবে, সব কানলে চলবে না, ঠিক আছে? চলেন চলেন।
ভাইয়া আসছে ভাইয়া।
কি আসতে আসতে কি জোরে।
ও
আচ্ছা নাসরিন, ছোট চাচু যে ছেলেটাকে মেরেছিল ওই ছেলেটাকে তুই দেখেছিস, চিনিস?
অবশ্যই চিনি, তার নাম ফয়সাল। সে কিন্তু মেয়েদের মতো করে হাঁটে ম্যাডাম। তাকে আমি ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, টেলিভিশনে দেখেছি, কিন্তু বাস্তবে দেখি নাই।
তুই কি একটা মানুষ এরকম ফেমাস একটা মডেলকে তুই বাস্তবে দেখিস নাই?
ম্যাডাম, ফেমাস যদি কেউ হয় সেটা হচ্ছে Tel Chara Porota.
তেল ছাড়া পরোটা মানে কি বলিস এসব?
বুঝতে পারলেন না তেল ছাড়া পরোটা মানে? যে কিনা 12 মাস এই হোটেলে তেল ছাড়া পরোটা খায়, মিস্টার প্রফুল্ল ইসলাম, মানে প্রফুল্ল দা।
আরে
আমাকে নিয়ে কথা বলতেই হবে। আমি কে ভাই? সব জায়গায় আমাকে নিয়ে আলোচনা। আলুর বাজার, চালের বাজার, পেঁয়াজ রসুন মরিচের বাজার, সব জায়গায় আমাকে নিয়ে আলোচনা। আমি এত বিখ্যাত হলে হবে?
নাসরিন, ওনাকে বোঝায় বল যে আমরা ওনাকে নিয়ে আলোচনা করতেছিলাম।
এক্সকিউজ মি ভাইয়া, আপনাকে নিয়ে না কোনো কথা হচ্ছিল না, বুঝছেন?
আমি নিজ কানে শুনলাম প্রফুল্ল ইসলাম প্রফুল্ল দা, প্রফুল্ল ইসলাম প্রফুল্ল দা নামে দুনিয়ায় আর কেউ আছে নাকি?
জি আছে, আমাদের ম্যাডামের খালাতো ভাই প্রফুল্ল ইসলাম, মানে আমাদের প্রফুল্ল দা।
কি? প্রফুল্ল ইসলাম নামে তো আমার কোনো কাজিনই নাই।
আপনি বলতেছেন প্রফুল্ল ইসলাম নামে আপনার কোনো কাজিন নাই, আপনার নাসরিন বলতেছে আছে।
ম্যাডাম।
ও আচ্ছা আচ্ছা, আমি এখন বুঝতে পেরেছি, নাসরিন আপনাকে নিয়ে কথা বলছিল। হ্যাঁ, আর এটা নিয়ে আশ্চর্য হওয়ার কি আছে? হ্যাঁ নাসরিন, তুই যে ওনাকে নিয়ে কথা বলতেছিলি এটা হাইড করার কি আছে? হ্যাঁ,
হ্যাঁ সেটাই তো বলছি, আমাকে নিয়ে তো ইদানিং সবাই কথা বলছে। রিক্সাওয়ালা থেকে মুরগিওয়ালা, কচি থেকে ঝুনা, ছেলে থেকে মেয়ে, বুড়া থেকে বুড়ি, আবাল বৃদ্ধ বনিতা সবাই কথা বলছে।
আরে এইসব শ্রেণীর কথা বাদ দে, এখন ইয়াংদের মধ্যে ক্রেজ কার বেশি জানিস? জনপ্রিয় মডেল ফয়সালের।
হ্যাঁ, দেশের অঢেল অঢেল মডেলের মধ্যে ফয়সাল নামটা তো প্রথম শুনলাম, যে কিনা জনপ্রিয়। হ্যাঁ শুনছস তুই?
না। হ্যাঁ, সেই জনপ্রিয় মডেল ফয়সালের কথাই বলতেছিল যে আপনি নাকি তার চাইতে জনপ্রিয়। How funny. আমি ওকে বলতে চাচ্ছিলাম যে কই জনপ্রিয় মডেল ফয়সাল আর কই আপনি প্রফুল্ল ইসলাম। এই কথাটা বলার মাঝখানে আপনি চলে আসছেন। আর উনি কে? ওনাকে কে চিনে?
একজনও চেনে।
হ্যাঁ সেটাই তো, ওনাকে কেই বা চিনে? বড় জোর এই হোটেলের ম্যানেজার এই যে বয় বাবুর্চি চেনে, কারণ সে তো দিনের পর দিন তেল ছাড়া পরোটা খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, আর নীতিমালার খই ফুটাই যাচ্ছে। সে বড় বড় লেকচার দিচ্ছে। কি আছে তার জীবনে? তেল ছাড়া জীবন তার। হ্যাঁ, কিন্তু মডেল ফয়সালকে সবাই চিনে, কারণ সে জনপ্রিয়।
হ্যাঁ জনপ্রিয় মডেল, নিশ্চয়ই তিলে খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেডের জনপ্রিয় মডেল। নানান জায়গায় তেল দিয়ে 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 তার আজকের এই অবস্থা।
হিংসা হিংসা হিংসা, মানুষকে যে হিংসা এত নিচে নামাতে পারে তার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে না আপনি। একটা সামান্য মডেলের সামান্য ফিল্ম আপনি সহ্য করতে পারতেছেন না। এক কাজ করেন, আজকে ফর এ চেঞ্জ আপনি তেলে ডুবা তেলে ভাজা মচমচা পরোটা খান, দেখবেন আপনার আত্মাটা একদম বড় হয়ে গেছে। Let's move.
Yes madam, তেলে ভাজা পরোটা।
ভুল করে ফেলাইছি,
তোমরা আমার বড় ভাই, তোমাদের সাথে আমি বেয়াদবি করে ফেলাইছি, তোমাদের আমি চাচা বলছি, আমি কত বড় অন্যায় করছি। আসলে তখন আমি আবেগের বশে করে ফেলছি, বিবেক কাজ করে নাই। তোমরা আমার বড় ভাই, আমার মাফ করে দাও। তোমরা যে পর্যন্ত আমার মাফ করবা না সেই পর্যন্ত আমি তোমাদের পা ছাড়বো না।
এই তুই কোনো অন্যায় করিস নাই।
না, তুমি মন থেকে বলো না আমি অন্যায় করছি, আমি জানি, আমার মাফ করে দাও তোমরা।
তুই অন্যায় করস নাই, তুই আমাকে অনুভূতির মতো আঘাত করছিস।
আমি ছোট ভাই, আমি আমার বড় ভাইকে অনুভূতিতে আঘাত করছি, এর থেকে জঘন্য অন্যায় আর কি আছে?
ও
আমি মানতে পারতেছি না, আমার মাফ করে
তুই ওর তো তোরে মাফ করে দিস ওর। আরে তুই কি আমাদের শত্রু নাকি? হ্যাঁ, শত্রুকে বুঝতে হবে না। আমাদের শত্রুকে, আমাদের শত্রু হচ্ছে ওই তেল ছাড়া, ওই যে ভূমিদস্যু সিরাজুল ইসলাম, তার ছেলে প্রফুল্ল, হ্যাঁ, আর এক ছেলে মুসাফির, চিৎকার করে গান করে, ওরা আমাদের শত্রু। তুই বুঝিস না? তুই হলো আপন মানুষ, আপন ভাই।
বড় ভাই ঠিকই কইছে, তুই তো আমগো আপন ভাই, তুই তো আমগো শত্রু না, শত্রু তোরা। প্রফুল্ল মুসাফির মারলে অগরে মারতে হইব, ওই মডেল গো মাইরে আমগো কোনো কিছু হইব?
মারবো না,
কিচ্ছু হইব না। ওরা আমগো অস্তিত্ব নিয়ে সিনেমিনি খেলতেছে, আমগো ঐতিহ্য নিয়ে সিনেমিনি খেলতেছে, অগরে মারতে হইব আমগো।
মাইরে গেলাম, কোনো সমস্যা নাই ভাই।
ভাই রে, আমার বুকে আয় ভাই, আমরা তিন ভাই এক হয়ে যাই রে ভাই।
গুরু, মানে আপনার স্ট্যাটাসটা কিন্তু পাবলিক হেভি খাইছে। কি অসাধারণ আপনি লিখছেন যে ডুবু তেলে ভাসছে দেশ, তেল মারার তবু হচ্ছে না শেষ। বাহ
মানুষ জানে ডুবো তেলে খেলে তার ক্ষতি, তারপরেও শালার পাবলিক ডুবো তেলে খাবে,
গুরু, এটা কেন করে? এটা
কারণ মানুষ আসলে মরতে চায়,
গুরু, মানুষ কেন মরতে চায়?
তার জীবনের প্রতি ঘৃণা ধরে যায়।
মানুষের জীবনের প্রতি ঘৃণা কেন ধরে?
কারণ মানুষ প্রবঞ্চক, প্রতারক, বেঈমান, যে পাতে খায় সেই পাত ফুটো করে। এই জন্য তার জীবনের প্রতি ঘৃণা ধরে যায়, এই জন্য সে দ্রুত প্রস্থান চায়।
মানুষ বড় অমানুষ, মানুষ বড় বেঈমান গুরু।
এখন ধর তোর নামের আগে পরে কেউ যদি বেঈমান শব্দটা লাগায় দেয়, তোর কেমন লাগে?
কি বলেন গুরু, আমি তো কল্পনাও করতে পারবো না। আমার নামের শুরুতে বেঈমান শব্দটি লাগার আগে আমার জন্য মৃত্যু, আমি সে কামনা করব।
তোর চিন্তা ভাবনা অনেক পবিত্র। তোর মতো লোক পাশে থাকলে পরাজয় আসবে না, জয় আর জয় হবে।
গুরু আমি আসলে জানি না আমার চিন্তা ভাবনা কেমনে কি, কিন্তু গুরু আপনি আমার আদর্শ, আপনি আমার সবকিছু। আমি বিশ্বাস করি এবং সেটা করবোই যে আপনার জন্য মরতে আমি এক সেকেন্ডও দ্বিধা করবো না।
আমার জন্য মরতে হবে না,
কি বলেন গুরু?
আমার জন্য সব করা যাবে, কিন্তু মরা যাবে না। আমরা মানুষেরা ভালো করেই জানি, আমরা সবকিছু করতে পারলেও কেউ মরে গেলে তাকে বাঁচাতে পারি না।
গুরু আমার কান্না পাচ্ছে গুরু, মানে আমার ইচ্ছে হচ্ছে আমি চিৎকার করে কাঁদি গুরু,
কাঁদতে আপত্তি নাই, কিছুক্ষণ কাঁদতে পারিস।
আর পারি না গুরু, বিশ্বাস করেন গুরু, আর পারি না। আপনি মানুষ না গুরু, আপনি অন্য কিছু। আপনি যেদিন তেল ছেড়ে দিয়েছেন আমরাও তেল ছেড়ে দিয়েছি, জীবনের তরে তেল ছেড়ে দিয়েছি, তারপরে তেল ছেড়ে আন্দোলনে যোগ দিয়েছি। তেল আছে যেখানে আমরা নাই সেখানে তেল মারা তেল মারা বন্ধ করো বন্ধ করো। গুরু বিশ্বাস করেন গুরু, আপনার প্রতিটি কথা প্রতিটি নির্দেশনা আমাদের কাছে বেদবাক্য গুরু। গুরু আপনি অন্য কিছু গুরু।
আমাদের এই ফ্যামিলিতে না কখনো অন্যায়ের বিচার হবে না। দেখলি না ব্ল্যাক ডায়মন্ড চাচু কি করলো? কোনো বিচার হয়েছে? হয় নাই।
দেখতেছে তো, নিজের চোখেই দেখতেছে। কি অদ্ভুত, নিজের আপন ভাইকে ডাকতেছে চাচা।
খালি চাচা ডাকছে, ও কি করলো তোর মডেলের সাথে? নাক টাক ভচকাই দিছে। একটা মডেলের নাক ভচকানো মানে বুঝতে পারছিস, তার তো ক্যারিয়ার শেষ। আর নতুন শার্ট নাকি ছিঁড়ে ফেলছে, এটা কোনো কথা? আমি সহ্য করতে পারতেছি না।
আমাকে আর মনে করো না প্লিজ। তুমি জানো এই ডায়মন্ড চাচু কি করছে? হ্যাঁ, মেঝো চাচু আর আব্বুর পায়ে 3 ঘন্টা পড়েছিল, কান্নাকাটি করে নাকি একবার ভাসায় ফেলছে।
হ্যাঁ, এগুলো সব ওই যে ব্ল্যাক ডায়মন্ড মোটকুর কারসাজি, সব নাটক করে, আর নাটকে আমার আব্বা চাচা গলে যায়।
আমি বুঝে ফেলছি, আমি ভালো মতো বুঝে ফেলছি, এই তীরে খাজা পরিবারের সাথে থাকলে কিচ্ছু হবে না, মান সম্মান যা আছে সব একদম ধুলায় মিশে যাবে।
নাম কি তিলে খাজা, এটা আবার মান সম্মান আছে?
আমার মাথায় না এটাই আসে না, এত নাম থাকতে তিলের খাজা এটা একটা নাম হতে পারে? আর এই নামটা কি আধুনিকতার সাথে যায়?
ইম্পসিবল, একদমই যায় না। আমাদের সাথে যায়? হ্যাঁ, কেমন নিজেকে গরিব গরিব মনে হয়। যত আউটফিট পরি, যত সাজগোজ করি, যত ইন্টেলিজেন্ট হই, কোনোভাবেই নিজেকে চেঞ্জ করতে পারি না, নিজেকে গরিবই মনে হয়। তিলে খাজা কোম্পানি লিমিটেডের ভালো লাগে না আমার। আমার নামটাই বাকি কি ছিল? হ্যাঁ, উম্মে জরিনা বানু। আমার সাথে যায় কোনোভাবে উম্মে জরিনা বানু? আমাকে জরিনা বলে মানুষ ডাক দিবে, আমার কেমন লাগবে? আমি তো নামই পাল্টাই ফেলছি, আফরিন আক্তার সূর্যকন্যা।
তাও তো তোমার নামটা একটু শোনা যায়, আর আমার নামটা কি আরো ফালতু ছিল, উম্মে হুরমতি বানু। আমি বদলাই দিছি, বদলায় নাম রাখছি ডেইজি আক্তার চন্দ্রকন্যা।
যাই হোক আপু, আমি ভালো মতো বুঝে গেছি আমাদের এখন কি করতে হবে। আমাদের দুজনের একটাই কাজ, আমাদের তেলটাকে আরো বিখ্যাত করে তুলতে হবে। বিখ্যাত করে তারপরে তেলের খাঁচা থেকে নিজেদেরকে আলাদা করে ফেলতে হবে।
এছাড়া কোনো উপায় নেই, এটাই করতে হবে আমাদের, এটাই আমাদের টার্গেট হওয়া উচিত। কিন্তু আমাদের নিজের নিজের বাপই তো আমাদের 12টা বাজায় দিচ্ছে।
কেমন?
ও তুই জানিস না আমি যে এত বদরাগী, কার থেকে বদরাগী হয়েছি? আমার আব্বুর মতন হয়েছি, অল্পতে মেজাজ গরম হয়ে যায়। আমারটা তো কন্ট্রোল করতে পারি, ওনার তো কন্ট্রোল হয় না। মেজাজটা গরম হলে সে দোকানে যায়, দোকানে গিয়ে দুইটা আইসক্রিম কেনে, একটা খায় আর একটা মাথায় ঘষে, তারপর তার মেজাজ ঠান্ডা হয়। এখন সে ঠিক করলো কি, তার মেয়েদের কাছে একটা তেলের কোম্পানি দিবে, তোর কাছে একটা, আমার কাছে একটা। একটা দিলে মাথা ঠান্ডা হবে, একটা দিলে মাথার চুল ভালো হবে। সবকিছু ঠিকঠাক চলতেছিল। আমরা দুই বোন আমাদের মাথার ঘাম পায়ে ফেলে আমাদের কোম্পানিটাকে একটা ভালো জায়গায় নিচ্ছিলাম।
হ্যাঁ তাই তো, সূর্যকন্যা নারকেল তেল আর চন্দ্রকন্যা নিদ্রাকুসুম সুগন্ধি তেল। আমার তেলটা দিয়ে যে মানুষ বছরের পর বছর ঘুমায় না, সেই মানুষ মিনিটের মধ্যে ঘুমায় যাবে। যাদের মেজাজ অনেক গরম তারা একদম ঠান্ডা হয়ে যাবে।
বাহ কি সুন্দর তোর। আর আমারটা চিন্তা কর, মেজাজ তো ঠান্ডা হবেই, চুল ঘন হবে, চুল সিল্কি হবে, কি সুন্দর দুইটা তেলের ব্র্যান্ড। হ্যাঁ, আর আমাদের আব্বা যেন হঠাৎ করে মাথা গরম হয়ে গেল, একদম মানে কন্ট্রোলের বাইরে। সে কি করলো, আমাদের দুইজনের তেলই মাথায় দিল, তার নাকি তারপরেও মাথা ঠান্ডা হয় না। শেষমেশ সূর্যকন্যা চন্দ্রকন্যার তেলগুলো রাস্তার মধ্যে সে ঠাস ঠাস করে ভাঙছে সবার সামনে। জানিস মানুষ আমাদের ইমেজটা কি ভাববে যে আমাদের কোম্পানি আমাদের বাবার মাথা ঠান্ডা আমরা করতে পারি না। সে যে কি করলো, দোকান থেকে আবারও দুইটা আইসক্রিম কিনলো আগের মতন, একটা আইসক্রিম সে খেলো আর একটা আইসক্রিম সে মাথার মধ্যে ঘষলো, তার নাকি মাথা ঠান্ডা হয়ে গেছে। বল, আমাদের নিজেদের বাপে যদি আমাদের তেলের কোম্পানির নাম ডুবা যায় তাহলে চলবে?
ঠিক কথা বলছো। এই আইসক্রিম ডলে ডলে মাথা ঠান্ডা করা আর চলবে না। আমি গিয়ে ডাইরেক্ট চার্জ করব। দুই বোন যে এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে দুইটা প্রতিষ্ঠান দাঁড়া করাইছি, তুমি কি করছো? সূর্যকন্যা নারকেল তেল, আমি কি করছি? চন্দ্রকন্যা নির্যাকুসুম সুগন্ধি তেল। এগুলো একদম বন্ধ করে দিব, শেষ।
তখন বুঝে মজাটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্লিজ, মানে সৌজন্যতার জন্য একটু দাঁড়াতে হবে।
সৌজন্য ব্যাপারটা আমি বুঝি, এটা ভদ্রলোকের কালচার, বংশে থাকতে হয়।
শোনেন, এটা বংশে আছে বলেই এত অপমান করেন, এত লজ্জা দেন, তারপর আমি ছুটে আসি। ছুটে আসি কেন? এটা তো সৌজন্যতা।
সেটাই, আর সেই সৌজন্যতা দেখানোর জন্য আমিও সবকিছু ভুলে যাবার চেষ্টা করি।
আসেন না, সবকিছু ভুলে ভালে আমরা একটা ইতিহাস সৃষ্টি করে ফেলি।
কিসের ইতিহাস?
মানে আমাদের এই দুই পরিবার যদি এক হয়ে যায় তাহলে কার ক্ষমতা আছে বলেন? কার ক্ষমতা আছে আমাদের সামনে দাঁড়াবে?
কিন্তু আমাদের দুই পরিবার তো এক হবে না, সে রাস্তাটাই তো নেই।
আরে রাস্তা নেই, আমরা রাস্তা তৈরি করব, রাস্তা বানাবো।
কিভাবে?
কিভাবে এবার? আমাদের ইচ্ছা করলে তো এটা হবে।
কিন্তু সেই ইচ্ছেটাই তো আমার কখনো হবে না।
কেন হবে না?
আমাদের পূর্ব ইতিহাস, আমাদের পারিবারিক ঐতিহ্য কিন্তু আপনাদের পারিবারিক ইতিহাসের চেয়ে সম্পূর্ণ আলাদা, একদম বিপরীতমুখী।
আচ্ছা, আমরা সমস্ত সবকিছু ভেঙে চুরে তছনছ করে দিয়ে নতুন একটা ইতিহাস সৃষ্টি করে ফেলি।
পারবেন? পারবেন তিলে খাজাকে ভেঙে ফেলে দিতে? পেরেছেন তিলে খাজাকে ফেলে দিতে?
তেলে খাজাকে ফেলে দিতে পারি নাই।
আচ্ছা, তো আপনার ফতে মিয়া মানে আপনার বাবার কেরোসিন তেল ফেলে দিতে পেরেছেন?
আমি কেরোসিন তেলও ফেলে দিতে পারিনি।
আমি জানতাম, আমার পরিবারও জানে আপনারা এই তিলে খাজা, তিল, তেল এগুলো কখনো ফেলতে পারবেন না।
আপনি কিন্তু আমাদের দারিদ্রতাকে নিয়ে দারুণ দারুণ সমস্ত ক্রিটিক্যাল ক্রিটিক্যাল অপমান অপদস্থ করেন।
এখানে আপনারা ভুল করছেন এবং করেন। আমি এই দারিদ্র নিয়ে কোনো ক্রিটিক্যাল আলোচনা সমালোচনা কখনো করি না, বরং যারা দারিদ্র নিয়ে ব্যবসা করে, সিম্প্যাথি ক্রিয়েট করতে চায়, আমি তাদেরকে তাচ্ছিল্য করি, উপহাস করি। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? আপনারা এই দারিদ্রকে তীব্রভাবে ঘৃণা করেন, সে কারণেই কখনোই স্বাভাবিকভাবে আপনারা স্বীকারই করতে চান না যে আমরা দরিদ্র ছিলাম রে।
শোনেন, আমরা কিভাবে আমাদের ঐতিহ্যকে ধারণ করি, লালন করি। আমার বাপ দাদা 14 পুরুষের ব্যবসা হচ্ছে তিলে খাজা। সেই তিলে খাজাকে কিন্তু আমরা যে ইন্ডাস্ট্রিয়াল, আমরা যে শিল্পপতি, সেই জন্য আমাদের কোম্পানির নাম রেখেছি তিলে খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড।
হয়েছে, বলা শেষ। কি বললেন আপনি? শিল্পপতি? আপনারা আপনারা শিল্পপতি না, শিল্পের ক্ষতি। আর ওই যে তিলে খাজা নামটা কিন্তু আপনারা ইচ্ছে করে দেননি, ওটা ভুলে ফুস করে বেরিয়ে গেছে। ঠিক লুঙ্গি ফেটে গেলে ইজ্জত যেভাবে বেরিয়ে যায়।
একদম ঠিক হলো না। আমাকে অপমান করা হলো, আমার ইজ্জতে আঘাত করা হলো, আমার মাথা কিন্তু গরম হয়ে গেল। এখন আমাকে আইসক্রিম নিতে হবে, দুটো আইসক্রিম, একটা মাথায় একটা গালের মধ্যে দিয়ে চুষতে হবে। এটা একটা কুলাঙ্গারের বাচ্চা, তোর কাছে আমি আবার আসবো রে? কোনোদিন আসবো না। কুলাঙ্গার, কুলাঙ্গার, কুলাঙ্গার।
আমি যে একজন তিলে খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেডের একজন ভাইস চেয়ারম্যান, সেটা তো আপনার মাথায় নাই।
বস, আপনি এটা কি বললেন বস? আমাকে দেখেন, আমি এই যে দাঁড়িয়ে আছি কিসের উপর? আর খাচ্ছি, দাচ্ছি, ঘুমোচ্ছি, নিঃশ্বাস নিচ্ছি, এসব কিসের উপর বস? আপনাদের তেলের উপর বস। আপনাদের তিলের খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেডের তেলের উপর দাঁড়িয়ে আছি বস। আপনি এটা কি বললেন বস?
আপনি নাচবেন, আমি নাচবো, সারা দেশ নাচবে, নাচবে, নাচবে আর বলবে কালো জিরা তেল, কালো জিরা তেল, কালো জিরা তেল।
আমিও যদি চন্দ্রমুখীকে উজাড় করে ভালোবাসতে পারতাম।
চন্দ্রমুখী নামটা পরিচিত মনে হচ্ছে।
এবার যে বিজ্ঞাপনটা হবে, এই বিজ্ঞাপনের গল্পটা করব আমি।
আপনি হলুদকে কি করে নীল দেখেন?
এরকম সংসার না আমি চাই না।
তাহলে তুমি কেমন সংসার চাও?
আমার সময় কিভাবে কাটে সেটা কি একবারও তোমরা কেউ ভাবো?
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা। Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, Tel Chara Porota.